তো আমি যেটা বলবো যে এখন বৃদ্ধাশ্রম বলেন বা আপনি যদি বলেন যে বাবা মাকে সেবা দেওয়া, এই সেবা দেওয়াটার ব্যাপারে যে ছেলে মেয়ে তারা অনেক সময় ভাবছে যে আমার বাবা মার তো সেবা পাওয়াটাই বড় কথা, সেবাটা আমি দিলাম নাকি আমি অন্য কাউকে ব্যবহার করে দিলাম এটা তো বড় কথা না। হয়তো সে ভাবে, অথবা হয়তো ভাবে এইটুকুও ভাবে যে না আমি যদি দিতে পারতাম সবচেয়ে ভালো হতো, কিন্তু আমি দিতে পারছি না, আমি আমি একটা বড় চাকরি করি বা আমি একটা বড় ব্যবসা করি, আমি সেখানে ব্যস্ত আছি, আমি তার থেকে বরং ওনার জন্য দুইটা লোক রেখে দিলাম। এরকম কিন্তু অনেকে করছে।
উচ্চশিক্ষিত বৃদ্ধাশ্রমে দেওয়ার মূল কারণ কি? এটা উচ্চশিক্ষা না অন্য কোনো কিছু বলে আপনি মনে করেন?
উচ্চশিক্ষাতে একটা জিনিস হয়, উচ্চশিক্ষায় আপনি যখন শিক্ষিত হবেন তখন আপনি এক ধরনের অমানবিক হয়ে যান। এটাকে ইংরেজিতে বলে ডিহিউম্যানাইজ। অর্থাৎ ধরেন আমি তখন একজন মানুষকে মানুষ হিসেবে না দেখা তাকে দেখব কেরানি হিসাবে। আমি আবার আমার যে বস আছে তাকে আমি মানুষ হিসেবে দেখতেছি না, আমি তাকে বস হিসাবে দেখতেছি। অর্থাৎ সে কিন্তু মানুষ নেই আর, আমি কাউকে আর মানুষ হিসাবে দেখতেছি না। হয়তো আমি আমার ওয়াইফকে মানুষ হিসেবে দেখি, আমার বাচ্চাদেরকে দেখি, তার বাইরে আর কাউকেই দেখি না। এই অমানবিক যখন হয়ে মানে যখন উচ্চশিক্ষা হয় তখন আমরা মানুষকে কিন্তু চিন্তা করি তার বেতন কত, সে থাকে কোথায়, তার পজিশন কি, এইভাবে দেখি। অর্থাৎ তার মধ্যে যে মনুষ্যত্বটা আছে তার চোখের দিকে আমরা তাকানো বইলা যাই।
প্রথমে আপনার পরিচয়টা জানতে চাচ্ছি প্লিজ।
আমার নাম সাকিব আলী। আমি একসময় সরকারি চাকরি করতাম পররাষ্ট্র সার্ভিসে। এখন আমি সামাজিক মাধ্যমে কথাবার্তা বলি আর একটু অ্যাক্টিভিজম করি আর কি।
আলহামদুলিল্লাহ, আমরা এসেছি বাংলাদেশে বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলনে আমরা কাজ করতেছি। বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে, যেমন হলো বাংলাদেশে উচ্চশিক্ষিতরাই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, আবার একটা মহল উচ্চশিক্ষিত তারাই বৃদ্ধাশ্রম তৈরির পরিকল্পনা করতেছে। তা আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশে আপনাকে একজন সৎ কর্মকর্তা হিসেবে জানি, অনেক বড় মাপের, আপনি অনেক উচ্চশিক্ষিত। আপনার কাছে আসলে আমরা আসলে বৃদ্ধাশ্রম সম্পর্কে কি তথ্য পেতে পারি একটু জানাবো। আর বৃদ্ধাশ্রম বাংলাদেশে যে হারে হচ্ছে এটা কতটুকু যৌক্তিক, আপনি আমাদেরকে একটু কথা বলে সহযোগিতা করবেন। আপনার এই আলোচনা শুনে যদি পারিবারিকভাবে একটা মানুষও তার পারিবারিকভাবে পরিবর্তন হয়, এটাই আমাদের সার্থকতা হবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আসলে বৃদ্ধাশ্রম যে হচ্ছে এটার কারণ হচ্ছে যে এটার চাহিদা আছে। এটার চাহিদা আছে দেখেই এইটা মানুষ এর জন্য মূল্য পরিশোধ করতে রাজি আছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, সেখানে দেখাচ্ছে যে যাদের অবস্থা মধ্যবিত্ত, আপনার ভারতে মধ্যবিত্ত যারা অবসর নিয়েছেন পঞ্চাশ ষাট ষাটোর্ধ্ব, তাদের ছেলেমেয়েরা দেখা গেছে হয়তো বা বিদেশে চলে গেছে। তারা নিজেরাই বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করে সেখানে তারা আপনার রুম নিয়ে থাকেন। আর সেখানে এখন দেখলাম যে তাদেরকে যারা সেবা দিচ্ছেন তারা তাদের ছেলে মেয়ে না, কিন্তু ওখানকার নার্স যারা আছে সেই নার্সরা তাদেরকে সেবা দিচ্ছে। আপনি জানেন যে আজকাল মানুষ আগের তুলনায় অনেক বেশি বেঁচেও থাকে, বিশেষ করে যার চিকিৎসা টিকিৎসা পায় তাদের অনেকের যেটা হয় যে শরীর ঠিক আছে কিন্তু ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম হয়েছে, তারা কাউকে চিনতে পারে না। সুতরাং এখন আমি দেখলাম যে ডিমেনশিয়ার জন্য অনেকের অনেক সমস্যা হয় বৃদ্ধদের। তো তারা হয় আশ্রমে যায়, বৃদ্ধাশ্রমে যায়, অথবা তাদের বাসাতেই আপনার সেবা কর্মী পাঠানো হয়। কারণ এই সমস্ত সেবা দেওয়ার বা এই ওনাদের যত্ন নেওয়ার যে সক্ষমতা, এটা অনেক সময় দেখা যায় যে হয় ছেলেমেয়েরা কাছেই নাই, ফলে কেউ দেওয়ার নাই, অথবা ছেলেমেয়েরা থাকলেও তারা ওই কাজটা না করে করতে চাচ্ছে না, বা এটা তাদের জন্য অনেক চাপ হয়ে যাচ্ছে, এরকম ব্যবস্থা। তো আমি যেটা বলবো যে এখন বৃদ্ধাশ্রম বলেন বা আপনি যদি বলেন যে বাবা মাকে সেবা দেওয়া, এই সেবা দেওয়াটার ব্যাপারে যে ছেলে মেয়ে তারা অনেক সময় ভাবছে যে আমার বাবা মার তো সেবা পাওয়াটাই বড় কথা, সেবাটা আমি দিলাম নাকি আমি অন্য কাউকে ব্যবহার করে দিলাম এটা তো বড় কথা না, হয়তো সে ভাবে, অথবা হয়তো ভাবে এইটুকুও ভাবে যে না আমি যদি দিতে পারতাম সবচেয়ে ভালো হতো, কিন্তু আমি দিতে পারছি না, আমি আমি একটা বড় চাকরি করি বা আমি একটা বড় ব্যবসা করি, আমি সেখানে ব্যস্ত আছি, আমি তার থেকে বরং ওনার জন্য দুইটা লোক রেখে দিলাম, এরকম কিন্তু অনেকে করছে। আমি সবাইকেই কিন্তু খারাপ বলবো না, তবে আমি একটা জিনিস বলতে চাই যে আমরা বাবা মার যতটুকু আন মানে মমতার সাথে যে সেবাটা দিব, আরেকজন যে চাকুরিজীবী সে কিন্তু মমতার সাথে সেই সেবাটা দিবে না। তার মানে আমি বলতে চাচ্ছি কি যে আপনি যদি দিতে পারতেন আপনার বাবা মাকে সবচেয়ে ভালো হতো, এটা আমি বুঝি। অনেক সময় সেটা সম্ভব হয়তো হবে না, সেখানে এক ধরনের ভারসাম্যও যদি থাকে তাহলেও চলে। কিন্তু আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনি আপনার বাবা মার সাথে সম্পর্কটা একেবারেই চুকিয়ে দিলেন, আপনার তার সাথে কোনো দেখাই আর হয় না, কোনো ভারসাম্যই আর রাখলেন না, যে ঠিক আছে আপনি দু চারজন লোক দিয়ে দিয়েছেন বাস হয়ে গেছে, আপনার আপনার ডিউটি শেষ, এইটা যাতে না মনে করে। অর্থাৎ আমি যতটুকু পারি, আমি যদি দুই ঘন্টা আমার বাবা মার সাথে কাটাতে পারি তাহলে আমার দুই ঘন্টাই কাটানো উচিত। আমি আপনাকে আমার ব্যক্তিগত জীবনে বলতে পারি, আমার মা ডিমেনশিয়া রোগী ছিলেন, উনি এই চারতলার এই ফ্ল্যাটে থাকতেন, আমি তখন দোতলায় থাকতাম। তো উনি কি করতেন, সকালবেলা উনি ওই ওনার বাসার থেকে দোতলায় নেমে আসতেন, সারাদিন দোতলায় থাকতেন, আবার রাত্রেবেলা উপরে উঠতেন। তো এই যে এই সারাটা দিন কিন্তু আমি তাকে, যতক্ষণ আমি অফিসের থেকে বাড়িতে এসে গেলেই আমি দেখতাম তাকে, আমার চোখের সামনে থাকতেন, উনি আমার চোখের সামনে থাকতেন। এই যে চোখের সামনে থাকা, এটাও কিন্তু একটা বড়, আমি মনে করি এটা একটা বড় আপনি সেবা দিচ্ছেন। কারণ আমার মায়েরও কিন্তু লোকজন ছিল, আমরা তো লোকজন রেখে দিয়েছিলাম, কিন্তু আমরা যখন চোখ, আমাদের যখন চোখ আছে আমার মায়ের উপরে, তখন কিন্তু আমার মাকে কিন্তু ঠিকমতো অবহেলা তো করতে পারছে না কেউ। সুতরাং আমার মা বাবার যাতে অবহেলা না হয় সেই জন্য আমাদের চোখ রাখারও দরকার আছে। সো আমি যেটা বলতে চাচ্ছি, আধুনিক জীবন আছে, আমাদের জীবনের অনেক জীবিকা নির্বাহের অনেক আপনার খরচ বেড়ে গেছে, আমাদের উপর অনেক চাপ আসছে, আমাদের বাচ্চাকে দেখতে হয়, বাড়ি ঠিক রাখতে হয়, অফিস ঠিক রাখতে হয়, আত্মীয় স্বজনকে দেখতে হয়, সমাজকে দেখতে হয়। সুতরাং সব কিছু মিলিয়ে আমি বলতে চাই যে এমন হতে পারে যে আপনি আপনার বাবা মার পুরোপুরি সেবা আর আগের মতো দিতে পারছেন না, তবে আমি বলবো যে আপনি তবুও ভারসাম্য রেখার মানে রাখার অন্তত চেষ্টাটা করবেন, আপনি তাকে একেবারে আপনার থেকে বিচ্ছিন্ন করে দিবেন না।
কিন্তু এভাবে বৃদ্ধাশ্রম হতে হতে বাংলাদেশে কোনো একটা দিন পারিবারিক প্রটোকলের মধ্য দিয়েই বৃদ্ধাশ্রমে যেতে হবে। এই কালচারটাকে আমরা সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে গণসচেতনতা করে স্টপ করতে চাচ্ছি, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
গণসচেতনতা করতে যাচ্ছেন, খুবই ভালো কথা, এবং গণসচেতনতার কোনো বিকল্প নেই। যেমন ধরেন একটা উদাহরণ, আমি উদাহরণ দিব। বিদেশে অনেক সময় এই বৃদ্ধাশ্রমের ভিতরে কি ঘটছে সেটা কিন্তু অনেক সময় আপনার ইনভেস্টিগেটিভ রিপোর্টার যারা, অর্থাৎ তদন্তকারী যারা, তারা হয়তো দেখা যায় কি যে সামনাসামনি আপনাকে এটা নিতে দিবে না, আপনাকে এই এই ভিতরের ভিডিও নিতে দিবে না, কিন্তু কেউ একজন লুকিয়ে লুকিয়ে এই ভিডিও নিয়েছে, নিয়ে যাওয়ার পরে সে এটা বাইরে জানিয়ে দিয়েছে, তখন সচেতনতা হয়েছে, তখন দেখা গেছে যে বৃদ্ধাশ্রমে মানুষ কম পাঠানো হয়েছে। সুতরাং বৃদ্ধাশ্রমে কি হচ্ছে সেটাও কিন্তু মানুষের জানা দরকার। আপনি বলছেন একদিক থেকে সামাজিক বা পারিবারিক বা মানবিক দিক থেকে, এবং আপনার ওই আপনার এই উদ্যোগকে আমি অবশ্যই অত্যন্ত মানে কৃতজ্ঞতা প্রকাশ করি আপনার এই উদ্যোগের জন্য। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই সচেতনতা তো দরকার আছেই, তবে এবং আরও ইনভেস্টিগেটিভ রিপোর্টিং হয়তো এরপরে হবে, কারণ এখন তো বৃদ্ধাশ্রমগুলো জাস্ট উঠেছে, তার মধ্যে কতদিন আর থাকা শুরু হয়েছে, কয়েকদিন থাকা হলেই তখন আমরা বুঝতে পারবো যে আসলে তারা কি সত্যিকারের সেবা পায় নাকি তাদের উপরে অত্যাচার করা হয়। হয়তো অনেক সময় অত্যাচার করাও হতে পারে। সেগুলো করলে আমরা ইতিমধ্যেই দেখবেন যে বৃদ্ধাশ্রমের চাহিদা কমে যাবে।
এই উচ্চশিক্ষিতরাই বৃদ্ধাশ্রমে দেওয়ার মূল কারণ কি? এটা উচ্চশিক্ষা না অন্য কোনো কিছু বলে আপনি মনে করেন?
উচ্চশিক্ষাতে একটা জিনিস হয়, উচ্চশিক্ষায় আপনি যখন শিক্ষিত হবেন তখন আপনি এক ধরনের অমানবিক হয়ে যান। এটাকে ইংরেজিতে বলে ডিহিউম্যানাইজ। অর্থাৎ ধরেন আমি তখন একজন মানুষকে মানুষ হিসেবে না দেখা তাকে দেখব কেরানি হিসাবে। আমি আবার আমার যে বস আছে তাকে আমি মানুষ হিসেবে দেখতেছি না, আমি তাকে বস হিসাবে দেখতেছি। অর্থাৎ সে কিন্তু মানুষ নেই আর। আমি কাউকে আর মানুষ হিসাবে দেখতেছি না, হয়তো আমি আমার ওয়াইফকে মানুষ হিসেবে দেখি, আমার বাচ্চাদেরকে দেখি, তার বাইরে আর কাউকেই দেখি না। এই অমানবিক যখন হয়ে মানে যখন উচ্চশিক্ষা হয় তখন আমরা মানুষকে কিন্তু চিন্তা করি তার বেতন কত, সে থাকে কোথায়, তার পজিশন কি, এইভাবে দেখি। অর্থাৎ তার মধ্যে যে মনুষ্যত্বটা আছে তার চোখের দিকে আমরা তাকানো বইলা যাই। সুতরাং উচ্চশিক্ষার সাথে ডিহিউম্যানাইজেশনের একটা বিরাট সম্পর্ক আছে। যেমন ধরেন আপনি একটা উদাহরণ দিই, বিজ্ঞানীর কাছে এমন হতে পারে যে আপনি হইলেন গিয়া একটা রসায়নের সব কিছু, আমরা হইলাম গিয়া একটা রাসায়নিক প্যাকেজ। হ্যাঁ, আমি যদি পদার্থবিদ্যা হই আমি তখন পদার্থবিদ্যার মতো চিন্তা করতেছি, আমি যদি ডাক্তার হচ্ছি তখন ভাবতেছি ওইটা রোগী, ওর ইয়ে হার্ট ভালো না লিভার ভালো, ব্যাস ওইটুকুই দেখতেছি। সে যে একটা মানুষ, তার মধ্যে যে কষ্ট হচ্ছে এটা আমি দেখতে পাচ্ছি না, এটা আমি দেখতে চাইও না। আসলে তখন আমরা যে ব্যুরোক্রেটিক হয়ে যাই, আমলাতান্ত্রিক হয়ে যাই, টেকনোক্রেটিক হয়ে যাই, অথবা আমরা ব্যবসায়ী যখন হয়ে যাই, আমরা মানুষকে মানুষ বলে গণ্য করা ভুলে যাই।
তাহলে আমরা এক কথায় ধরে নিতে পারি উচ্চশিক্ষাই বৃদ্ধাশ্রম তৈরির মূল কারণ বলে মনে হয়।
আমি এক বা এক লাইনে বলতে পারি না সব কোনো কিছুই, কারণ আমার কাছে জটিল মনে হয়। তবে উচ্চশিক্ষা একটা কারণ, ডিহিউম্যানাইজেশন একটা কারণ, অর্থাৎ মানুষকে অমানবিক করা। আর ওই যে আমি আপনাকে বলেছি অর্থনৈতিক চাপ, এটা দুশো বছর আগে ছিল না, এখন হয়েছে। এখন অনেক জীবিকা নির্বাহের দাম ইয়ে হয়েছে, অর্থনৈতিক চাপ হয়েছে, এবং এই এই সব মিলিয়েই হয়েছে, এবং চাহিদা আছে সেই জন্যই হয়েছে। সুতরাং আপনি অর্থনীতিকে চেঞ্জ করেন, উচ্চশিক্ষার মধ্যেও মানবিকতা ঢুকান। উচ্চশিক্ষার কিন্তু আমি যেটা একটু বলি, উচ্চশিক্ষার বিকল্প নাই, উচ্চশিক্ষা লাগবে, কিন্তু তাই বলে মানুষ অমানবিক হয়ে যাবে এটা যাতে না হয়, এটা আমাদের দেখতে হবে।